Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে আমি অলরেডি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম রাতের দিকে, তো আমার যাত্রা ছিল তোমরা জানো, তো সেই কারণে কিন্তু কালকে আসতে পারিনি। তো ভোর চারটার দিকে সম্ভবত Barman Music টেস্টিং হয়েছে, আর Power Music অলরেডি আগে থেকে বসে আছে, তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি। আর Barman Music কী মেশিন সেট আপ সঙ্গে কী বক্স নিয়ে এসেছে এবং Power Music কী মেশিন সেট আপ কী বক্স নিয়ে এসেছে সবই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর তো চলো, কখন কম্পিটিশান হবে সবই বলবো ভিডিওর মাধ্যমে। তো চলো, যারা নতুন রয়েছে এখনও আমার চ্যানেল আসুন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সাইডে পাওয়ার বসে আছে, ঠিক তার সামনে দেখতে পাচ্ছ Barman Music. আর ডিস্টেন্সটা বুঝতে পারছো প্রায় পঞ্চাশ থেকে সত্তর মিটারের মধ্যে হবে, আর এর মধ্যে মোটেই হবে না। তো কম্পিটিশানটা খুব ভালোই হবে। আর এদিকে অলরেডি Power Music বসে আছে আগে থেকে, অলরেডি পরশু দিন আমি এসেছিলাম এবং তোমাদের জন্য ভিডিও শেয়ার করেছি, জানিয়েছি। আর দেখতে পাচ্ছ Power Music, আর Power Music কী মেশিন সেট আপ এনেছে তোমাদের একটু দেখাচ্ছি। তো তার আগে বলে দিই, Barman Music দেখতে পাচ্ছ সামনে একদম মুখোমুখি কম্পিটিশান করবে। যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসো। কোথায়? চণ্ডীপুরে নামবে, চণ্ডীপুর থেকে টোটো বা ট্রেকার চলছে বরজ, বরজে আসার আগে নেমে যাবে দামোদরপুর। দামোদরপুর নামলেই মোটামুটি ওখান থেকে ভেতরে এক কিলোমিটার খানিক হাঁটতে হবে। মাইকের আওয়াজ অবশ্যই শোনা যাবে যখন বাজবে আর কম্পিটিশানটা হবে। আর দেখতেই পাচ্ছ কিন্তু আঠারো ইঞ্চি মিট দেখতে পাচ্ছ এক দুই তিন চারখানা এসছে, এবং একুশ ইঞ্চি ব্যাস এসছে কিন্তু আটখানা দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর সম্ভবত একুশ ইঞ্চি স্পিকার আছে। কি স্পিকার আছে? কিউ ওয়ানে যে কোনো একটা স্পিকার রয়েছে, কারণ Barman Music কিউ ওয়ানের স্পিকার ইউজ করে। এবং কালকে এখানে কিন্তু প্রোগ্রাম হয়েছিল আর এই ডায়াসে, আর আজকেও প্রোগ্রাম রয়েছে, আজকে কোনো ড্যান্স গ্রুপ রয়েছে। অবশ্যই যারা কম্পিটিশান দেখতে আসবে, বিকালের দিকে আসবে, তারা অবশ্যই ড্যান্স গ্রুপ দেখতে পারবে রাতের দিকে। আর দেখতে পাচ্ছ কিন্তু Barman Music একদম নতুন সেট আপ, যেটা রাহুল দাস সেট আপ, ওই সেট আপটাই এসছে, যেটা কিন্তু আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম কোথায় রে পাড়াতে যে বাজছিল সেই ভিডিওর প্রথম শেয়ার করেছিলাম আমার চ্যানেল থেকে নতুন সেট আপের। আর দেখতেই পাচ্ছ Barman Music একদম টোটাল ফিটিংস, আর পেছনে মেশিন সেট আপ, আর তা রাহুল দার সেট আপ মানে বুঝতেই পারছো। তো যদিও পেপার চাপানো রয়েছে তো বুঝতে দেখাতে পারছি না। তো রাহুল দার সেট আপ মানে মিডে এবং বেসে আট হাজার দু হাজার, মানে অডিও পালসে দু হাজার রয়েছে বেসে এবং মিডে রয়েছে আট হাজার। আর নতুন সাউন্ড স্ট্যান্ডার্ডের সমস্ত মেশিন কিন্তু টুইটার এক বাজানোর জন্য দেখতে পাচ্ছ নিচে প্রেসার মিট দু লাইন লাগানো হয়েছে এবং উপরে এক দুই তিন লাইন টুইটার র্যাক লাগানো হয়েছে, কিন্তু একদম নিচে কিন্তু দু লাইন প্রেসার মিট রয়েছে। তো অবশ্যই দেখা যাবে আজকের কম্পিটিশানে কে জয়লাভ করে। অবশ্যই তোমাদের জন্য পাবলিক রিভিউ আসবে। কম্পিটিশানটা দশটার পর থেকে শুরু হবে যেটা শোনা যাচ্ছে, তবে এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছ কেউ এখনও নেই, এখনও আসেনি। সকাল সকাল তোমাদের ফার্স্ট আপডেট জানিয়ে দিলাম। তোমরা যারা আসতে চাও অবশ্যই ধীরে সুস্থে আসো। ওই সাড়ে আটটার পর দশটার দিকে প্রায় কম্পিটিশানটা শুরু হয়ে যাবে। আর Power Music এর সেট আপটা এসছে কিন্তু দেখতে পাচ্ছ, প্রায় নতুন সেট আপ দেখতেই পাচ্ছ। আর Power Music এর উপরে দেখতে পাচ্ছ দু লাইন, যে অনেকেই হয়তো ভাবছো যে প্রেসার মিট, তবে নয়, এগুলো কিন্তু দামি মানে হাই কোয়ালিটির কিন্তু টুইটার লাগানো রয়েছে। আর ওই যে এগুলো ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছ কিন্তু প্রেসার মিটে, তো প্রেসার মিট নয়। আর এর কিন্তু রয়েছে মেশিনপত্র রয়েছে, অবশ্যই তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। আর দেখতেই পাচ্ছ ফর্টি প্লাস রয়েছে, আর টিডি ক্লাসের এক দুই তিন চারখানা রয়েছে, আর এদিকে সিএ টোয়েন্টি রয়েছে। দেখতেই পাচ্ছ প্রেসার মিট বাজানোর কোনো কিছু নেই, মানে প্রেসার মিট নেই আদবি, টোটালি হাই কোয়ালিটির টুইটার এক লাগানো রয়েছে। আর দেখলাম কিন্তু তোমাদেরকে দেখালাম সবই ভিডিওর মাধ্যমে। আর কম্পিটিশানটা কম্পিটিশানটা হবে কিন্তু ওই দুপুর করে, মানে দুপুর বলতে দশটার পরেই কম্পিটিশানটা লাগাতার চলবে। অবশ্যই যারা দেখতে যাও তারা চলে আসো। আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে লাইভ লোকেশান, মানে এখানকারই লাইভ লোকেশান দিয়ে দেবো, তোমরা লোকেশান ধরে অবশ্যই চলে আসতে পারো। আর যারা বাসে আসছো তারা চণ্ডীপুর হয়ে আসতে পারো। আমাদের এই কোলাবাড়ি থেকে, কলাবেড়িয়া থেকে যে রাস্তাটা এসছে গোপীনাথপুর হয়ে ও রোড হয়ে ওর ওই রোড হয়ে এলেও মোটামুটি তোমরা আসতে পারবে। বাইক নিয়ে যারা আসছো, কারণ বাইক নিয়ে কাছাকাছি বাইক নিয়ে অনেকেই আসে। আর ওই দিক থেকে চণ্ডীপুর থেকে এলে, নরঘাট থেকেও এলে মোটামুটি সমস্ত জায়গায় টেকার রয়েছে। বড় যে চণ্ডীপুর থেকে এলে বড় যে যাওয়ার আগে মোটামুটি দামোদরপুরে নামতে হবে। আর নরঘাট থেকে এলে চণ্ডীপুর বড় স্ট্যান্ডে নেমে তোমাদেরকে টোটো ধরতে হবে। টোটো ধরলে এখান থেকে দু দশ টাকা বিশ টাকা নেবে, পৌঁছে দেবে মোটামুটি। তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, জানালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কম্পিটিশান ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আলবিদা।